business globalizer বাংলাদেশের প্রথম আইআরএস সার্টিফাইড অ্যাকসেপ্টেড এজেন্ট হিসাবে দীর্ঘ এক দশকেরও বেশি সময় দিয়ে মানুষকে সার্ভিস দিয়ে আসতেছে এবং আমাদের সার্ভিসের মধ্যে হচ্ছে company formation, E I N, bank application, payment gateway approval. সমস্যা হচ্ছে, আমরা যখন ব্যাংক অ্যাপ্লিকেশন করার জন্য কোনো ক্লায়েন্ট আমাদের কাছ থেকে সার্ভিস নিয়ে থাকে, সেই সার্ভিসটি কখনো কখনো দেরি হয়। দেরি হওয়ার পিছনে তিনটি প্রধান কারণ রয়েছে। প্রথমত হচ্ছে, কখনো কখনো স্টেট ওয়াইজ কোম্পানি ফর্ম হতে দেরি হয়। কোম্পানি ফর্ম হওয়ার পরে ইআইএন অ্যাপ্লিকেশন করার পর ইআইএন নাম্বার পেতে অনেক দেরি হয়। সেটার জন্য আমাদের একটি আলাদা ভিডিও আছে, আপনি চাইলে সেটা দেখে নিতে পারেন। তৃতীয় ব্যাপার হচ্ছে, ব্যাংক এক এক সময় এক এক বিজনেসকে অ্যাপ্রুভ করে। যেহেতু ফিনটেক ব্যাংকগুলো নন রেসিডেন্ট এলিয়ানদেরকে খুব স্ক্রুটিনাইজ ওয়েতে ভ্যালিডেট করে, তাই আমরা যখন কোনো ক্লায়েন্টের জন্য ব্যাংক অ্যাপ্লিকেশন করি, আমাদের চেষ্টা থাকে যে তার ওয়েবসাইট, তার অন্যান্য বিষয়গুলো যাতে খুবই কমপ্লায়েন্ট থাকে। ধরে নিন আপনার এন্ড থেকে সবকিছু ঠিক আছে, তারপরে অনেক সময় অ্যাপ্লিকেশন করতে দেরি হয়। এর পিছনে কারণ হচ্ছে যে আমরা প্রত্যেক মাসের অ্যাভারেজ অ্যাপ্লিকেশন রেশিওর অ্যাপ্রুভালটাকে চেক করি। যদি কখনো দেখি যে কোনো ব্যাংকের অ্যাপ্রুভাল রেশিও কম হচ্ছে অথবা নির্দিষ্ট কোনো বিজনেসকে অ্যাপ্রুভ করছে না, তাহলে সাধারণত আমাদের টিম যেটা করে, কিছুটা সময় অপেক্ষা করে এবং চেষ্টা করে যাতে নেক্সট যখন বেটার অ্যাপ্রুভাল রেশিও আসবে তখন অ্যাপ্লাই করার জন্য। সেক্ষেত্রে আমাদের টিম সবসময় ক্লায়েন্টকে ধৈর্য ধরার জন্য বলে, বাট আমরা জানি আপনার বিজনেসের জন্য আপনার পেমেন্ট গেটওয়ে, আপনার ব্যাংক অ্যাপ্রুভাল খুবই ক্রুশিয়াল, কিন্তু আমরা সবসময় মাথায় রাখি যে দেরিতে হলেও যাতে আপনার ব্যাংক অ্যাকাউন্টটি অ্যাপ্রুভ হয়। তাই আমি আশা করব আপনি আমাদেরকে সময় দিয়ে সাহায্য করবেন যাতে আমাদের টিম আপনার সার্ভিসটি সুন্দরভাবে ডেলিভার করতে পারে। ধন্যবাদ।